নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? দেখুন পিউকে নিয়ে আজকে ভিডিও। এখন কিন্তু 6টা বাজে। আমাদের পিউ সোনা দেখেছেন কোথায় যাচ্ছে বলুন তো? পিকনিক। আনন্দটা দেখেছেন? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। একদম বিকেলবেলা একদম এসেছি আজকে, কিন্তু আলাদা ভিডিও না নিয়ে পিকনিকের ভিডিও। কত খুশি হয়ে মেয়ে কিন্তু পিকনিক গেল। তারপরে অনেকটা চিন্তাতে পুরো দিন কেটেছে। তারপরে ধীরে ধীরে করে করে চিন্তা আরও বাড়লো। তারপরে এলো মেসেজ। মেসেজ ছুটে দেখতে এলাম মেয়েকে তাড়াতাড়ি নিতে। একটার পর একটা বাস আসছিল, তখন কিন্তু অনেকটা টাইম লেট। যেই মেসেজ ছিল তার থেকে পাক্কা 1 ঘন্টার 45 মিনিট লেট। এত চিন্তা, এত মাথায় চিন্তা, সে আর বলার নেই। যখন ভয়েসটা আমি দিচ্ছি তখন কিন্তু মনে হচ্ছে না যে কী প্রবলেম আজ হয়েছে। এই দেখুন আর একটা বাস, কটা বাস যাচ্ছে গিনতি করবেন, তাই আমি একটা একটা করে দেখাচ্ছি। আসলে এক এক করে ডিভিশন আসছে, বাচ্চারা নেমে যাচ্ছে আর বাসগুলো আলাদা দিকে সাইডে চলে যাচ্ছে। 5 থেকে 10 অবধি বাচ্চা, এখানে কিন্তু হাজার হাজার বাচ্চা। হ্যাঁ, এখানে কিন্তু সব বাচ্চা পিকনিক হয়তো যায়নি, কিন্তু তার থেকে বেশি বাচ্চা পিকনিক গেছে। কারণ আমাদের যখন অ্যাডমিশন করে তখন কিন্তু সারা বছরের যত টাকা নেওয়ার দরকার তাতে কিন্তু দিয়ে দিতে হয়। সেটা তুমি পরে যেতে পারো না যেতে পারো, সেটা তোমার ব্যাপার। যাই হোক, এই যে বাসগুলো দেখাচ্ছি, ভিডিও করছি, এত মাথায় আমার চিন্তা, তখন আমার কান্না কান্না ভাব। আসলে দেখতে পাচ্ছেন কতটা অন্ধকার, দেখেছেন? এই দেখুন বাচ্চারা আসছে, তখনকার ভিডিও। এই দেখুন আমাদের পিউ সোনা, এই দেখুন এখন আমার শ্বাস ফুটলো। আসলে এই যে দেখিয়েছি আপনাদেরকে, এতক্ষণে কতবার আমরা বাচ্চাদের গাড়ির অপেক্ষা করে করে পাগল হয়ে গেছি। আসলে অনেক ট্রাফিক, ট্রাফিক মানে আর বলার নেই। যখন বাচ্চারা গেছে সকাল 8টা থেকে 12:45টায় শুধু পৌঁছেছে, তার মানে এত ট্রাফিক। যাই হোক, আমি সবটা বলে দিচ্ছি, এত চিন্তা হয়েছে সবাই বলার মতন নেই, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। আজকে যা ঘটনা ঘটেছে মনে কিন্তু খুব খারাপ স্বপ্ন, খারাপ ভাবনা, কারণ আমি দুদিন ধরে পিউ নিয়ে খুব খারাপ স্বপ্ন দেখছিলাম। তাই এবছর কিন্তু পিকনিকের জন্য আমার মন চাইছিল না। যাই হোক, কিন্তু দেখুন ভগবান কোনো বিপদ দেননি, কিন্তু এত ট্রাফিকের জন্য গাড়ি লেট, সে আর বলার নেই।
তো বন্ধুরা, একদম রাতে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বাসন কুসন ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু শরীর আর চলছে না, এত কষ্ট হচ্ছে সারা দিন পরিশ্রম। মানে আজকে অনেক কিছু কাজ, অনেক বলতে অনেক কাজ করেছি। আর যখন ভাবছিলাম একটু ঘুমোবো, রেস্ট করব, বারবার কিন্তু পিউর জন্য চিন্তা হচ্ছিল যে কখন মেসেজ আসবে, একা ঘরে আছি, তাহলে যেতে হবে, আর স্কুলটাও তো কাছে না, এই ভেবে আর ঘুমালামই না। মানে পুরো করতে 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 টাইম পুরো গেল। এপাশে কালকে মেয়ের আছে দিওয়ালি, তার ড্রেসটা নতুন ড্রেস যে আনা হয়েছে বার্থডের জন্য, দুটোই নিয়েছে, কিন্তু সেটাও ফিটিং করার ছিল। তো আজকেই যত সব কাজ, যেহেতু সব আমাকে, যেহেতু তারা সব কলেজে আসবে সেই সন্ধ্যাবেলা, এই জন্য কালকে সে বলেছিল আমি নালে করে আনবো, তো আমি ভাবলাম যে আমি করে আনবো। তো যাই হোক, এপাশে পিউ চিন্তা করে করে তো পাগল হয়ে গেছি, অ্যাকচুয়ালি হলো বি সেই প্রবলেম। আর তারপরে পিউকে রাত্রে ওখান থেকে নিয়ে এসে আবার ফুল আনলাম দোকান থেকে, তারপরে নিয়ে আবার ওখান থেকে মেয়ের জামা যে সেলাই করতে দিয়েছি সেখান থেকে নিয়ে আবার বাজার থেকে হয়ে এসে তারপরে রান্না। এত পরিশ্রম এখানে। তারপরে এখানে মেন হচ্ছে কি বলুন তো, বাচ্চাদের স্কুল থাক কি টিউশন থাক যাই থাক, মানে প্যারেন্টসকে গিয়েই আনতে হবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আজকে যা হয়েছে সে তো আরও মাথায় চিন্তা। আর পিউর জন্য আজকে ঘরে হয়ে গেল দুজনের ঝগড়া। ঝগড়ার কারণ একটাই, আমি বলেছিলাম পিকনিক পাঠাবো না, আর ওর বাবা আগে থেকেই বলেছে ঠিক আছে যা যা। এবারে আমি সেই জন্যই বকলাম যে তুমি তো হ্যাঁ বলে দিয়ে ভালো সেজে গেলে, কিন্তু আমি হলাম খারাপ। তো আজকে সেই রাত থেকে উঠে সেই তাকে ছাড়া, এবার মেজো মেয়ে আজকে একটু খালি মানে আগে পিছিয়ে হলো বলে ওই নিয়ে গেল, অ্যাকচুয়ালি আমি নিয়ে যেতাম, কিন্তু ও ওইখান থেকে বাস খরচা করে ও আবার তার মতন গেছে। তো যাই হোক, তাহলে সে আমাকে ছাড়া আমাকে আনা, তার উপরে যত সারাদিনের দুশ্চিন্তা আমার, আর যে বলার লোক সে তো বলে কাজে চলে গেলেন। তো এই হলো প্রবলেম। তো তার জন্য আমাদের আজকে দুজনের ঝগড়া। তাই আমি বকছিলাম যে সারাদিন খাই না খাই সেটা তো কেউ জিজ্ঞেস করে না, তারপরে এখন একা দুপুরবেলা থাকি বলে আমার নিজেই খাবারটা ঠিক মতনই হয় না কোনো দিন। আর আজকে সারাদিন রুটিতেই আমার দিন গেছে।
এই হলো কথা। তো যাই হোক, এখানে এই ভিডিওটা লাস্ট করছি। আর পিউ পিউ একদম ঘুমিয়ে পুরো অবস্থা খারাপ, তার একদম কি বলবো, তাকে শুধুমাত্র ডিমের অমলেট করে আগে ওকে দিয়ে দিয়েছি, পরে আমি ডিমের ভুজি বানিয়েছিলাম, স্যালাড কাটলাম, যাই হোক এইসব হলো। আর একটা ঘটনা হয়ে গেছে, ওর বাবার আজকে ডাক্তার কাছে যাওয়ার ছিল আবার, কিন্তু ডাক্তার এক মাস পুরো চলে গেছেন। তাহলে কি বলবো, ওই নিয়েও বকলাম, কারণ আমি পরশু দিন বলেছিলাম যে ফাইলটা নিয়ে যাচ্ছি দেখাবো, সেদিনকে ওরকম চলে এসছেন, তো সেদিনকে বললাম, সেদিনকেও যাননি। এবারই ও মানে ডাক্তার যে চলে গেছে আমরাও জানি না। আজকে যখন আবার 9টার সময় যান, আবার সেই যেই কেসে ডাক্তার চলে গেছে এক মাস, বাস এই নিয়ে ঘরে আরও ঝগড়া লাগলো। গেল পিউ আর ঝগড়া হলো আমাদের। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই হলো পিকনিকের কাহানি। শুভরাত্রি।